সৌদি আরবে আলরাজি ব্যাংকের এটিএম কার্ড কীভাবে মেশিন থেকে প্রিন্ট করবেন সেই প্রসেসটি আমি এখন দেখাবো। প্রথমে আপনি যে সেলফ সার্ভিস মেশিনটি আছে এটিএম বুথে, সেই এটিএম বুথে যাবেন। এখান থেকে কার্ডলেস ট্রান্সলেশনে ক্লিক করে দিবেন, সবুজ অংশটিতে ক্লিক করে দিবেন। সবাই করতে পারবেন নিজে নিজে, কাউকে বলতে হবে না, নিজে নিজে করতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন, যদি আরবি না বোঝেন ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন। ইংলিশ করে দিলাম। ইংলিশ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট আলরাজি কার্ড, এখানে ক্লিক করে দিবেন। প্রথমটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার Iqama নাম্বারটি দিয়ে দিবেন। আমি পাইরেসির কারণে ব্লার করে দিয়েছি। Iqama নাম্বারটি এখানে দিয়ে দিবেন। Iqama নাম্বারটি দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে যেই নাম্বারটি আপনি আলরাজি অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসাতে হবে। তো এখানে একটু ওয়েট করতে হবে, একটা ওটিপি যাবে। এখানে দেখেন যে নাম্বারটি দিয়ে আমি আলরাজি অ্যাকাউন্ট খুলছি ওই নাম্বারে একটি ওটিপি গিয়েছে, ওই নাম্বারে থেকে ওটিপিটা এখানে বসে দিবেন। বসে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আমি কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। আপনারা আমি যেভাবে দেখাই এইভাবে করে নেবেন। বেশি সময় লাগতেছে না, মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে বেশি গেলে সময়। এখানে আপনার নাম শো হবে। এখানে আপনার নামটি ওটিপি দেওয়ার পরে এখানে আপনার যে নামটি আছে নামটি শো হবে এবং এখানে ফিঙ্গারের যেই অপশনটি আছে এখানে ফিঙ্গার অপশন আছে, এখান থেকে কার্ড বের হবে। এখানে পাশে ফিঙ্গার অপশন আছে, যদি সম্ভব হয় টিস্যু দিয়ে মুছে নেবেন। এখানে আপনার নামটা সিলেক্ট করে দিবেন, এখানে ফিঙ্গার দিয়ে দিবেন। দেখুন এখানে ফিঙ্গার দিয়ে দিবেন খুব সহজে। নামটা এখানে চেক করার পরে এখানে ফিঙ্গার দিয়ে দিবেন, একটু ওয়েট নিবে, ওয়েট করবেন। এখানে নাম ঠিক আছে কিনা আপনি চেক করে নেবেন। চেক করার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আপনার পার্সন আসবে কার্ডটা প্রিন্ট হতে। কেউর প্রিন্ট হতে 30% হয়, কেউর 40% হয়, আবার অনেকের ক্ষেত্রে 100%ও লেগে যায়। কার্ডটা প্রিন্ট হলে আপনারা আপনাদের জায়গা থেকে নিয়ে নেবেন। নেওয়ার পরে এটা অ্যাক্টিভ করবেন, অ্যাক্টিভ করে নেবেন। এখানে এই মেশিন, এই সেলফ সার্ভিস মেশিন থেকেও আপনারা অ্যাক্টিভ করতে পারবেন। প্লাস যেখান থেকে ডিপোজিট করে টাকা উইথড্র করে সেখান থেকেও আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আপনি এটিএম বুথে কার্ড দিয়ে তারপরে আপনি আপনার পিনটা সেট করে নিতে পারবেন। দেখুন নিচন দিয়ে আপনার এটিএম যে কার্ডটি আছে আপনার ব্যাংকের, এই কার্ডটি বের হবে। হ্যাঁ, অনেকের 30% বের হয়, অনেকের 40% বের হয়, অনেকের আবার 70%ও লাগে, 100% তেমন লাগে না। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের উপকারের জন্য ভিডিও দিয়ে থাকি। দেখেন এখনই আমার কার্ডটি বের হবে। দেখুন কার্ডটি বের হয়ে গেছে।